হলো। এই যে দেখেন ছবিতে দেখতে পাচ্ছেন অমিত শাহের সাথে সামনে দাঁড়িয়ে আছে এই যে আমির খসরু।
বিএনপির আমির খসরু তিনি হঠাৎ দলবল নিয়ে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের সঙ্গে দিল্লিতে সাউথ ব্লকে দেখা করেছেন।
অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব ছোট হওয়া উচিত। ফরাসি সংবাদ মাধ্যম এএফপি দেয়া এমন সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
দর্শক, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সাথে দেখা করেছেন বাংলাদেশের বিএনপি নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। হঠাৎ করে ভারতে কেন গিয়েছেন এ নিয়ে রীতিমতো সমালোচনার মুখে পড়েছেন। এই।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওর থাম্বনেল, টাইটেল ও ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে ধারণা করতে পেরেছেন যে আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা আরও অবাক হতে বাধ্য হবেন সেই অংশ বিশেষগুলোর সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখলে। আসুন আমরা সেই অংশ বিশেষগুলোর বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি ছোট্ট একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটা দেখে আসি। ধৈর্য সহকারে সবাই সম্পূর্ণ বিস্তারিত ভিডিওটি দেখুন।
দর্শক সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম। নতুন একটা খবর নিয়ে আবারও হাজির হয়েছি। একদম একদম উত্তেজনা চরমে পড়ে পৌঁছে গেছে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা এবং ভিতরে ভিতরে কি হচ্ছে টের পাচ্ছে না অনেকেই, কিন্তু আমরা প্রতিনিয়ত খবর সংরক্ষণ করে সংগ্রহ করে যাচ্ছি আপনাদের জন্য এবং একটা খুবই মজার খবর, আনন্দের খবর আপনাদের জন্য নিয়ে হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে আমির খসরুর ছবি। আমির খসরু কিন্তু এখন বাংলাদেশে নেই, তিনি কিন্তু এখন দিল্লিতে কয়েকদিন ধরে ঘোরাফেরা করছে। অবশেষে তিনি কিন্তু ক্যামেরায় বন্দী হলেন, তাও কোথাও কোথায় দিল্লিতে অমিত শাহের দেখা পেলেন। শেষ পর্যন্ত তিন দিন পরে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে অমিত শাহের সাথে দেখা হলো। এই যে দেখেন ছবিতে দেখতে পাচ্ছেন অমিত শাহের সাথে সামনে দাঁড়িয়ে আছে এই যে আমির খসরু। আমি যদি পিকচারটা একটু বড় করি তাহলে আপনারা পাবেন, দেখতে পাবেন এই যে আমির খসরুকে কিন্তু স্পষ্ট এখানে বোঝা যাচ্ছে। পাশে দাঁড়িয়ে আছে বসে আছে কিন্তু অমিত শাহ, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তার এই ছবিটা একটু বিশ্লেষণ করি, যাব পরবর্তী বিষয়ে, ঘটনা আসলে কি হয়েছে। অমিত শাহের পাশে চায়ের কাপ এবং এই বাম পাশে কিন্তু তার এখানে কাগজ কলম দেখা যাচ্ছে, চায়ের কাপ দেখা আছে দেখা যাচ্ছে। আর আমির খসরুর সাথে যারা গেছে বাম পাশে তিনজন দাঁড়িয়ে আছে চোরের মতো, দেখেন অনুনয় বিনয় করে কি যেন বলছে। আমরা সেটাতে যাব, কি বলেছে কি কথা হয়েছে সে বিশ্লেষণটা আমরা যাব। তো যে বিষয়টা আগে আলোচনা করি, আমির খসরু মাহমুদ চৌধুরী তিন দিন ধরে দিল্লিতে ঘোরাফেরা করছে অমিত শাহের অ্যাপয়েন্টমেন্ট পাওয়ার জন্য। অবশেষে সে অ্যাপয়েন্টমেন্ট পেল। তো এখন যে প্রস্তাবনাটা অমিত শাহের সামনে নিয়ে গেছে, অমিত শাহের সামনে আমির খসরুর সাথে কথা হয়েছে মোট সতেরো মিনিট, এবং সতেরো মিনিট কিন্তু উনি দাঁড়িয়ে ছিল, ঠিক এভাবে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলেছিল। অমিত শাহ চা খাচ্ছে, অথচ আমির খসরুকে কিন্তু চা খেতে বলেছে কিনা বা আপ্যায়ন করেছে কিনা জানা নেই। তবে ছবিতে আমরা দেখতে পাচ্ছি না। এই ছবিটা ভারতীয় গণমাধ্যম থেকে আমরা সংগ্রহ করেছি।
তো এখানে সতেরো মিনিটে যে আলাপ, সে আলাপে তারা ইঙ্গিত দিচ্ছে যে বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে পরিস্থিতি সেটা ঘোলাটে হয়ে উঠেছে দিন দিন। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর বিশেষ করে ভারতের আধিপত্য আমেরিকার উপরে প্রভাব আরও অনেক বেশি বেড়ে গেছে, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। যার কারণে আমির খসরু দৌড় দিয়ে চলে গেছে ইউনূসের বার্তা নিয়ে। অর্থাৎ ইউনূসের উপদেষ্টারা এবং ইউনূসরা সহ তারা চাচ্ছে যে কোনো রকম করে জীবন নিয়ে সেফ এক্সিট, অর্থাৎ বাংলাদেশ থেকে তারা মান সম্মান নিয়ে, জীবন নিয়ে কোনো রকম করে যাতে পালিয়ে যেতে পারে, সেই প্রচেষ্টা, সেই অনুরোধটা ভারতকে জানাতে গেছে আমির খসরু ইউনূসের বার্তা নিয়ে। তো এখন ইউনূসকে আমির খসরু অমিত শাহকে যে প্রস্তাবটা দিয়েছে সেটা হলো যে যেহেতু তারা এখানে অবৈধ সরকার এবং এক প্রকারে অমিত শাহ কিন্তু তাদের কাছে প্রাইম মিনিস্টারের রিজাইন লেটার দেখতে চেয়েছিল, সেই ব্যাপারে প্রশ্ন করেছে, উত্তর দিতে পারেনি এবং ইউনূসকে তারা অবৈধ প্রধানমন্ত্রী বলে বলেছে। যেহেতু আপনারা জানেন ইউনূস ক্ষমতা নেওয়ার আগেই ভারতকে থ্রেট দিয়েছে, ভারত প্রতিটি কথা নোট করে রেখেছে। এত বড় একটা দেশ, এত বড় শক্তিশালী, আপনি পুঁটি মাছ হয়ে তাকে ধমক দিবেন, যা তা করবেন, ভারত বিদ্বেষী আচরণ করবেন, চব্বিশ ঘন্টা মানুষের রাজনৈতিক ফয়দা হাসিল করার জন্য ভারতের বিরুদ্ধে আচরণ করবেন, ভারত আপনাদেরকে সেটা ছেড়ে দিবে, সেটা কল্পনা অতীত। সুতরাং এখন বাইডেন প্রশাসন পরিবর্তন হওয়ার সাথে সাথে আবহাওয়া কিন্তু পরিবর্তন শুরু হয়ে গেছে। আপনাদেরকে আগেই বলেছিলাম, সেই প্রমাণ আজকে আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দিল্লিতে আমির খসরু দাঁড়িয়ে আছে অমিত শাহর সামনে, খুব ভাব নিয়ে গাম্ভীর্যতার সাথে অমিত শাহ কথা শুনছে এবং বসে আছে এবং তার চেহারা দেখা যাচ্ছে নাখোশ। আমির খসরুর কথা শুনে আমির খসরু কিন্তু একটা সৌজন্যমূলক বিষয় থাকে, বসতে বলা বলে, আমরা কিন্তু সেই ছবিতে বসার কোনো দৃশ্য দেখছি না, অর্থাৎ দাঁড়িয়ে দাঁড়িয়ে অনুনয় বিনয় করছে। যে বার্তাটা ইউনূসের পক্ষ থেকে তিনি নিয়ে গেছেন, যে উপদেষ্টা মণ্ডলী সমন্বয়ক যারা আছে, আসিফ নজরুল গং, তাদেরকে যেন সেফ এক্সিট দেওয়া হয়। পক্ষান্তরে বিএনপি কিভাবে, বিএনপি চাচ্ছে, প্রথমে প্রস্তাব ছিল ইলেকশনের ব্যাপারে, কিন্তু যখন তার কাছে প্রাইম মিনিস্টারের পদত্যাগপত্র চাওয়া হয়, উত্তর দিতে না পেরে পরবর্তীতে আমির খসরু এই প্রস্তাব রাখে, বাংলাদেশে আওয়ামী লীগ এবং বিএনপি দুইজনে মিলে শেয়ারে দেশটাকে পরিচালনা করবে, এই ধরনের একটা প্রস্তাব নিয়ে গেছে আমির খসরুর পক্ষ থেকে। এবং বিনিময়ে তাদেরকে তাদের তার ওনার যে আমির খসরু মাহমুদ চৌধুরীর অনুনয় বিনয় ছিল ইউনূসদেরকে, ইউনূস গংদেরকে, আসিফ নজরুল গংদেরকে, উপদেষ্টাদেরকে, যারা অপকর্মে জড়িত ছিল, যারা আকাম কুকামে জড়িত, তাদেরকে যেন সেফ এক্সিট দেওয়া হয়। ইতিমধ্যে আপনারা দেখেছেন জনগণ ক্ষুব্ধ হয়ে উঠেছে, বাজারে অস্থিরতা এবং বাংলাদেশের গার্মেন্টস সেক্টর ধ্বংস হয়ে যাচ্ছে, সবকিছু মিলে বাংলাদেশের মানুষ এখন খুবই অস্থির। ইতিমধ্যে ডোনাল্ড ট্রাম্পও কিন্তু বাংলাদেশের ব্যাপারে বারবার টুইট বার্তা দিচ্ছে, ভারতের বন্ধু হিসেবে টুইট বার্তা দিচ্ছে। আমরা আপনাদেরকে সেগুলো দেখাবো, আরও গুরুত্বপূর্ণ খবর আছে, সেটা আমরা পরবর্তী ভিডিওতে নিয়ে আসতেছি। তো এই খবরটা বেশি জরুরি ছিল, এই জন্য দিলাম। তো এখন কথা হচ্ছে বাইডেন প্রশাসন যেহেতু নয়, আপনারা হয়তো
অন্তর্বর্তী সরকারের মেয়াদ যতটা সম্ভব ছোট হওয়া উচিত। ফরাসি সংবাদ মাধ্যম এএফপি দেয়া এমন সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি বলেন, অন্তর্বর্তীকালীন সরকার নিজেদের প্রস্তুত মনে করলেই দেয়া হবে নির্বাচন।
Promise that we made.
আমরা এই প্রতিশ্রুতি দিয়েছিলাম, যখনই আমরা নিজেদের প্রস্তুত মনে করব তখনই নির্বাচন দেয়া হবে, যাতে জনগণের ভোটে নির্বাচিত সরকার দায়িত্ব নিতে পারে। আমরা অন্তর্বর্তীকালীন সরকার, আমাদের মেয়াদ যতটা সম্ভব ছোট হওয়া উচিত।
শেখ হাসিনাকে আশ্রয় দিয়েছে ভারত। দেশটি বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, যা বড় বিপদের কারণ বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। এদিকে বিতর্কিত ব্যক্তিদের ষড়যন্ত্রে নির্বাচন যেন বিলম্বিত না হয় সে বিষয়ে অন্তর্বর্তী সরকারকে সতর্ক করেন বিএনপি নেতারা। বুধবার ঢাকা ও ঢাকার বাইরে আলাদা অনুষ্ঠানে নেতারা এসব কথা বলেন।
অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি আপনার ব্যক্তিগত মন্তব্যটি করবেন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এরকম নতুন নতুন ব্রেকিং নিউজ পেতে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।